এই সেপ্টেম্বর মাসে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। কি চমকে যাচ্ছেন তো? চমকানোর কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু তথ্য একদম প্রমাণ সহ দেখাবো যার দ্বারা আপনারা চমকে গেলেও আমি আপনাদের চমকাতে দেব না। আপনাদের সঠিক এবং গুরুত্বপূর্ণ যে ডিটেলস সেটা একদম সামনে রাখার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান বা আপনাদের পরিবারের কেউ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যদি পেয়ে থাকে, তাহলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা যেন বন্ধ না হয়, এই টাকা দিয়ে আমি আমার ছেলের স্কুলের ফিস মেটাই। আবার কেউ বলেন প্রাইভেট টিউশনের ফিস মেটাই, কেউ বলেন সংসার চালাতে আমার অনেক উপকার হয়, কেউ বলেন আমার হাত খরচা জন্য খুব কাজে লাগে। তো সেই জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটা খুবই দারুণ প্রকল্প মহিলাদের জন্য। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যদি কোনো কারণে সেপ্টেম্বর মাস এবং পরবর্তীকালে যে মাসগুলো আসছে সেই মাসগুলোতে যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনাদের অনেকটাই সমস্যায় পড়তে হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো সেই জন্য আপনারা এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কি কি জানাবো সেটা জানিয়ে রাখি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের টাকা কি বন্ধ হয়ে যেতে চলেছে, সেপ্টেম্বর মাসে কি আপনাদের টাকা ঢুকবে না ঢুকবে না, আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানেই বা কি দেখাচ্ছে, কেন আপনাদের টাকা এখনো পর্যন্ত ছাড়া হয়নি, সমস্ত কিছু আপনাদের প্রমাণ সহ একদম ডিটেলসে জানাবো। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে কেন হঠাৎ করে এই সেপ্টেম্বর মাসে এসে এত প্রশ্ন উঠছে। এই দু তিন বছর ধরে তো বেশ চলছিল লক্ষ্মীর ভান্ডারের টাকা, প্রত্যেক মাসে আপনাদের অ্যাকাউন্টে যথা সময়ে ঢুকছিল। তাহলে সেপ্টেম্বর মাসে এসে কি এমন হয়ে গেল যে সেপ্টেম্বর মাসে এত প্রশ্ন উঠছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে? আপনাদের জানিয়ে রাখি, আরজিকর কাণ্ড নিয়ে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি উত্তাল। তো এই সময়ে লক্ষ্মীর ভান্ডারের উপরে একটা কোপ পড়তে পারে বলে সাধারণ মানুষ একটা আশঙ্কা করছে যে লক্ষ্মীর ভান্ডার হয়তো বন্ধ হলেও হয়ে যেতে পারে। সমস্ত যে রাজ্যের অবস্থা বর্তমানে, তার যে প্রভাব লক্ষ্মীর ভান্ডারের উপরে এসে পড়তে পারে, আপনাদের প্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে। তো এই জন্যই সেপ্টেম্বর মাসে এসে এত প্রশ্ন উঠছে, ঠিক আরজিকর কাণ্ডের জন্যই কিন্তু এতটাই প্রশ্ন উঠছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপনাদের টাকা ঢুকবে কি ঢুকবে না, এই নিয়ে এত সংশয়, এত প্রশ্ন দানা বাঁধছে। তো কি জন্য লক্ষ্মীর ভান্ডার নিয়েই এত প্রশ্ন দানা বাঁধছে সেটা আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। বেশ, এরপরে আপনাদের আমি লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাব।
এবং কিছু ডিটেলস আপনাদের দেখাবো যেটা চমকে দেওয়ার মতো। তো তার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখন ক্রোমে রয়েছি এবং এখানে লক্ষ্মীর ভান্ডার সার্চ করতে হবে। এটা আপনারা বাড়িতে বসেও চেক করতে পারেন যে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের বর্তমান স্থিতি কি রয়েছে, আপনারা কবে টাকা পাবেন না পাবেন, বা কি অবস্থায় সেপ্টেম্বরের টাকা পাওয়ার যে জায়গা সেটা রয়েছে সেটা আপনারা বাড়িতে বসে চেক করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে চেক করবেন। প্রথমেই আপনারা গুগলে গিয়ে লক্ষ্মীর ভান্ডার সার্চ করবেন, আমি যেভাবে করলাম। এরপরেই প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাই official website social security dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস প্রথমেই একটা অপশন রয়েছে, এই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে সার্চ ইউজিং বলে সিলেক্টেড অপশন আসছে। এখানে আপনারা অ্যাপ্লিকেশন আইডি যেটা লক্ষ্মীর ভান্ডারের সেটা দিয়েও চেক করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন যেটা লক্ষ্মীর ভান্ডারের সময় আপনারা ফর্ম ফিল আপের সময় যেটা লিখেছিলেন সেই নাম্বারটা। তাছাড়া আপনারা আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্য সাথী কার্ড নাম্বার দিয়েও এখানে চেক করতে পারেন। আমি এখানে আধার কার্ড নাম্বার দিয়ে চেক করছি। আধার কার্ড নাম্বার এখানে আপনাদের দিতে হবে। নিচে দেখুন একটা বক্স খুলে গেছে, আমি এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার কার্ড নাম্বার দেওয়ার পরে আপনাদের এখানে ক্যাপচা দিতে হবে। দেখুন এখানে ক্যাপচাটা যেটা রয়েছে আমি এটা দেখে দেখে দিয়ে দিচ্ছি। ক্যাপচা দেওয়ার পর আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে পেমেন্ট স্ট্যাটাস বলে একটা ঘর খুলে গেছে। এখানে আপনারা দেখতে পারেন যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অর্থাৎ এই মহিলা প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন, তাই তিনি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং তারই নিচে মান্থ পেমেন্ট স্ট্যাটাস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল মাস, মে মাস, জুন, জুলাই, আগস্ট প্রত্যেক মাসেই পেমেন্ট সাকসেস বলে আসছে। কিন্তু এখনো পর্যন্ত অগাস্ট মাসে এলেও সেপ্টেম্বর মাসের কোনো আপডেট এখানে শো করছে না। আপনাদের মনে হয়তো প্রশ্ন আসবে, এখনো তো সেপ্টেম্বর মাসে টাকা ঢোকার সময় হয়নি, তাই এখানে কোনো আপডেট নেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। অন্যান্য মাসে টাকা ঢুকে গেছে তাই এখানে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু না, প্রত্যেক মাসের এক তারিখে আপনাদের এখানে দেখতে পারবেন সেই মাসের একটি আপডেট এসেছে, আর সেই আপডেটটা হচ্ছে সরকার থেকে টাকা ছাড়ার আপডেট। একদম ঠিক শুনছেন, প্রত্যেক মাসের এক তারিখে আসে। আগে এক তারিখে আসতো না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক মাসের এক তারিখে বর্তমানে ছাড়া হয়, আগে অনেক লেট হতো, ঠিক আছে। তো বিগত কয়েক মাস ধরে আমরা দেখে আসছি এক তারিখেই এখানে আপডেট চলে আসে নতুন মাসের, অর্থাৎ সেপ্টেম্বর বর্তমানে সেই নতুন মাসের একটা ঘর বা জায়গা খুলে যায়, সেই জায়গাতে স্ট্যাটাস দেখায়। তো এখানে কিন্তু সেরকমটা এখনো কিছু দেখা যাচ্ছে না। আজকে দু তারিখ হয়ে গেছে, যেটা এক তারিখে হওয়ার কথা ছিল। আমি মানছি এক তারিখে ছুটির দিন ছিল, সানডে ছিল, তারপরের দিন দু তারিখে হওয়ার কথা, এটাই নিয়ম। তো দু তারিখ আজকে এখনো পর্যন্ত কোনো আপডেট বা কোনো নড়াচড়া এই স্ট্যাটাসের মধ্যে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, যেটা একটা বড় চিন্তার বিষয়। আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক মাসের শুরুতে একটা তার নতুন ঘর খুলে যায় এবং তার স্ট্যাটাস যথাযথ জায়গায় দেখায়, যেটা সেপ্টেম্বর মাসে দেখাচ্ছে না, আগস্ট মাস শেষ হয়ে গেলেও। এটা এক তারিখে দেখায়, একটু আগে আপনাদের বললাম, দু তারিখ হয়ে গেলেও সেটা এখনো পর্যন্ত দেখাচ্ছে না। আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক মাসের শুরুতে এখানে যে নতুন একটা বক্স খোলে, নতুন একটা মান্থ শুরু হয়, তার যে আপডেট গুলো দেখায়, সেই আপডেটটা এখনো পর্যন্ত হয়তো দেখাচ্ছে না, কিন্তু আপনাদের এই আপডেটটা আর দু তিন দিনের মধ্যে হয়তো দেখাবে। কারণ আপনাদের প্রথমেই বলেছি যে আরজিকর নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে, সমস্ত যে নজর সব আরজিকর ঘটনার দিকে রয়েছে, তাই এই সব কাজে একটু লেট হলেও হতে পারে, এটা চিন্তার আপাতত কিছু নেই। আপনারা যারা এই সমস্ত স্ট্যাটাস দেখে বা লক্ষ্মীর ভান্ডারের টাকা এ মাসে আবার ঢুকতে দেরি হবে, যেহেতু সরকার টাকা ছাড়তে দেরি করেছে, সরকার যদি এক তারিখে বা দু তারিখে টাকা ছেড়ে দেয় তাহলেই কিন্তু আপনাদের চার পাঁচ তারিখ করে অ্যাকাউন্টে ঢোকে। এবারে এই সেপ্টেম্বর মাসে দেখার রয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ছাড়ে, যবে ছাড়বে তারপর থেকে সাত দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ধরুন পাঁচ তারিখে সরকার টাকা ছাড়লো, তাহলে বারো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যদি সরকার সাত তারিখে টাকা ছাড়ে তাহলে চোদ্দ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এরকম একটা ব্যাপার থাকে। তো সরকার কবে টাকা ছাড়বে সেটাই এখন দেখার। এখনো কিন্তু টাকা ছাড়েনি, অন্যান্য মাসে এতদিনে অর্থাৎ এক তারিখে টাকা ছাড়ে, আজকে দু তারিখ হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত টাকা ছাড়েনি। তো এতে আপনাদের এটাই বলবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। একটু আগে যেটা বললাম যে সমস্ত নজর আরজিকরের দিকে রয়েছে, তার জন্য এই লক্ষ্মীর ভান্ডারে টাকা ছাড়তে একটু লেট হলেও হতে পারে, এতে চিন্তার কিছু নেই। আর লক্ষ্মীর ভান্ডার আপনাদের আগে থেকে বলেছি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই। লক্ষ্মীর ভান্ডার চলবে। যে আন্দোলন হচ্ছে সেটা আরজিকরের যে ঘটনা, তার যে দোষী, প্রধান দোষী, তাকে শাস্তি দেওয়ার জন্য আন্দোলন হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার বন্ধের জন্য নয়। তাই আপনারা কোনো সময় চিন্তা করবেন না বা ভাববেন না লক্ষ্মীর ভান্ডার একটু দেরিতেও হয়তো আপনাদের এ মাসে ঢুকতে পারে, তার জন্য আপনারা অযথা চিন্তা করবেন না যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেল, এই আরজিকর কাণ্ডের জন্য লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেল, এই নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসে যেরকম ঢুকছে সেরকম ঢুকবে ঢুকবে, কিন্তু আপনাদের টাকা ঢুকতে এ মাসে দেরি হতে পারে, ঠিক আছে? এটা আপনাদের একটু মানিয়ে নিতে হবে জাস্ট। আর আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে আপডেটটা দেখালাম, এখনো পর্যন্ত সেপ্টেম্বর মাসের কোনো বক্স খোলেনি, তো এই বক্সটাও কিন্তু খুলে যাবে খুব তাড়াতাড়ি, চিন্তা করার কোনো দরকার নেই, সেখানে পেমেন্টের আপডেট এসে যাবে। আপনারা একটু অপেক্ষা করুন দু তিন দিন মিনিমাম। আপনাদের যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার ছিল এবং ডিটেলস দেওয়ার ছিল সেগুলো হয়তো আমি দিতে পেরেছি বলেই মনে করব। যদি আপনারা আজকের ভিডিও থেকে একটুও লক্ষ্মীর ভান্ডার নিয়ে আশ্বাসিত হয়ে থাকেন বা ভিডিওটা ভালো লেগে থাকে বা লক্ষ্মীর ভান্ডার আপনাদের ঢুকবে এই কথাটা জেনে যদি আপনাদের মনে কোনো জায়গায় আনন্দ উচ্ছ্বাস এসে থাকে, তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।